আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য স্পেশাল হোয়াইট কালারের অসম্ভব সুন্দর একটি কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এত চমৎকার। সেটার ভিতরে আমাদের কাছে দুটি কালার এসেছে, কালার দুটো মাশাআল্লাহ খুবই সুন্দর। আমরা এক এক করে ইনশাআল্লাহ দুটি কালারে দেখিয়ে দিব। সো অর্ডার করতে হলে আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে এবং দুটি আউটলেট শোরুম আছে। ঈদের আগে যারা নিতে চাচ্ছেন সরাসরি শোরুমে চলে আসতে পারেন। আর ঢাকার মধ্যে যারা আছেন আপনারা হচ্ছে অর্ডার করতে পারেন। আমরা 27 রমজান পর্যন্ত হচ্ছে ঢাকার মধ্যে এবং সাবেরিয়ার অর্ডারগুলো নিব। সরি, সাবেরিয়ার অর্ডারটা হচ্ছে 26 রমজান পর্যন্ত নিব। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হবে কামিজটা, এত চমৎকার করে ডিজাইনটা করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা এবং এটার যে হাতার কাপড়টা আছে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। কাপড়ের বহরটা দেখেন, এত বেশি কাপড় এখানে দেওয়া আছে, যে কোনো স্টাইলে কিন্তু আপনার ড্রেসটা মেক করতে পারবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে চমৎকার একটি প্রিন্টের প্যানেল আপনারা পেয়ে যাবেন দামানে। অ্যান্ড এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনে কিন্তু সুন্দর এই প্যানেলটি পাচ্ছেন। রাইট now এটা সালোয়ারের কাপড়টা দেখেন, এত সুন্দর একটি প্রিন্টের মধ্যে এসেছে, একেবারেই নতুন। যারা হচ্ছে হোয়াইট লাভার আছেন দেখা মাত্রই অর্ডার করে ফেলবেন। অ্যান্ড এটা হচ্ছে আপনার ওনাটা দেখেন কতটা সুন্দর। ঢাকার বাহিরে যে আপুরা আছেন আপনারা যদি ঈদের আগে না পান, ঈদের পরে এই ড্রেসগুলো নিতে পারবেন। প্রাইস পাবেন মাত্র 1600 টাকা করে। হ্যাঁ, মাত্র 1600 টাকা করে আপনারা এত দারুণ এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা এত সুন্দর, এত চমৎকার, টোটালিটাই কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা। এই পাশে কিন্তু প্যানেল করা আছে, এত সুন্দর লাগবে যখন আপনারা এই ড্রেসগুলো বানিয়ে পরবেন। আর সাদা ড্রেস সবসময় ভালো লাগে, সব আপুদেরই পছন্দ হয়। দুটি colour, black and white colour combination তো সবসময় হচ্ছে সবচাইতে সেরা কম্বিনেশন। সো এটা হচ্ছে কামিজটা, দেখতেই পাচ্ছেন একদমই অল ওভার গর্জিয়াসভাবে কাজ করা আছে। এটা হচ্ছে নিচে থাকবে। অ্যান্ড যে হাতার কাপড়টা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতার সামনে প্যানেল করা আছে। আর এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। আর রাইট now এটার যে ওড়নাটা আছে, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র মাত্র 1600 টাকা করে। মাত্র 1600 টাকা হলে আপনি এত সুন্দর এই প্রোডাক্টটি পেয়ে যাবেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা। ঈদ মোবারক, আল্লাহ হাফিজ।